নিয়োগ দুর্নীতিকাণ্ডে তোলপাড় একেবারে গোটা রাজ্য। প্রাথমিকের শিক্ষক নিয়োগ দুর্নীতি, তার সাথে সাথে SSC র নিয়োগ দুর্নীতি, SSC নবম দশম থেকে শুরু করে একাদশ দ্বাদশ ভুরি ভুরি দুর্নীতির তথ্য সামনে এসেছে। SSC 26,000 শিক্ষক শিক্ষিকা শিক্ষাকর্মীর চাকরি বাতিল হয়ে গেছে সুপ্রিম কোর্টের নির্দেশ। তার মধ্যে প্রাথমিকে 32,000 শিক্ষক শিক্ষিকা চাকরি বাতিল মামলা চলছে কলকাতা হাইকোর্টে। আর এর মধ্যেই কিন্তু প্রাথমিকে চাকরি বাতিল মামলার মধ্যেই প্রাথমিক টেট 2014-র OMR sheet জালিয়াতি মামলা, সেই মামলাতে একেবারে নয়ামোড় কলকাতা হাইকোর্টে। সেই মামলায় চরম নির্দেশ দিয়ে দিলেন বিচারপতি। আজ যা নির্দেশ বিচারপতির, তাতেই কিন্তু রীতিমতো হইচই পড়ে গেল একেবারে গোটা রাজ্য জুড়ে। প্রাথমিক টেট 2014 দুর্নীতির কেন্দ্রবিন্দুতে এবং অভিযোগের পাহাড় জমেছে এই প্রাথমিক টেট 2014 ঘিরে। কারণ প্রাথমিক টেট 2014-র এই টেট থেকে পাশ করা চাকরি প্রার্থীদের থেকে নিয়োগ হয়েছে 2022 সালে পর্যন্ত। অর্থাৎ ওই একটি টেট ভাঙিয়ে কিন্তু 10 বছর ধরে খাচ্ছে রাজ্য সরকার। তার মধ্যে 2014 টেট ঘিরে একাধিক অভিযোগ। সবথেকে গুরুত্বপূর্ণ অভিযোগ হলো OMR সিটে কারচুপি, OMR সিটে জালিয়াতি। আর OMR সিটে কারচুপি মামলায় রীতিমতো রাজ্যকে তুলোধনা হাইকোর্টে। এই মুহূর্তের সবচেয়ে বড় খবর, সিবিআই একেবারে তথ্য তুলে ধরতেই তোলপাড়। 2014 টেট OMR case আজ আবারও কলকাতা হাইকোর্টে আলোচনার কেন্দ্রবিন্দুতে উঠে এলো। প্রাথমিক টেট পরীক্ষার OMR sheet সংক্রান্ত মামলাগুলি দীর্ঘদিন ধরেই আদালতে বিচারাধীন। আজকে শুনানিতে দুটি গুরুত্বপূর্ণ মামলার মধ্যে একটি শুনানি সম্ভব হয়নি, অন্যটির তারিখ পিছিয়ে গেছে। এই পরিস্থিতিতে চাকরি প্রার্থীদের ভাগ্য এখন নির্ভর করছে সুপ্রিম কোর্টের চূড়ান্ত রায়ের উপর। বিচারপতি রাজর্ষি ভরদ্বাজের বেঞ্চে তালিকাভুক্ত মামলার শুনানি হয়নি। রবিউল হকের দায়ের করা OMR sheet মামলাটি আদালতের লিস্টে 71 নম্বরে ছিল, কিন্তু বিচারপতি আজ 65 নম্বর মামলার শুনানি করেন। এর ফলে মামলাটি পিছিয়ে যায়। কবে এই মামলার পরবর্তী শুনানি হবে তা এখনও স্পষ্ট নয়। চাকরি প্রার্থীদের তাই অপেক্ষা করতেই হবে। অন্যদিকে বিচারপতি অমৃতা সিনহার বেঞ্চে ছিল রমেশ মালিকের মামলা, আর সেই মামলায় কিন্তু নতুন মোড় দেখা গেল। মামলাটি তালিকায় 7 নম্বরে থাকায় শুনানি হয়। আবেদনকারীদের পক্ষে আইনজীবী ফিরদৌস শামীম আদালতকে জানান যে এই মামলা ইতিমধ্যেই সুপ্রিম কোর্টে বিচারাধীন, ডিভিশন বেঞ্চেও চ্যালেঞ্জ করা হয়েছে। ফলে হাইকোর্ট মামলাটির কার্যকর শুনানি স্থগিত রাখে। অর্থাৎ যেহেতু সুপ্রিম কোর্টে বিচারাধীন, তাই আদালত জানায় সুপ্রিম কোর্টের রায় না আসা পর্যন্ত এই মামলার কোনো অগ্রগতি হবে না। শুনানির তারিখ পিছিয়ে 10ই নভেম্বর 2025 ধার্য করা হয়েছে, যা দুর্গাপুজোর ছুটির পরে। আদালত একই সঙ্গে লিবার্টি টু মেনশন সুবিধাও প্রদান করেছে। অর্থাৎ সুপ্রিম কোর্ট যদি এর আগেই মামলাটি নিষ্পত্তি করে, তবে উভয় পক্ষই যে কোনো সময়ে হাইকোর্টে পুনরায় আবেদনের শুনানির আবেদন জানাতে পারে। চাকরি প্রার্থীদের জন্য পরিস্থিতি ক্রমেই উদ্বেগজনক হয়ে পড়ছে। 2014 সালের টেট OMR মামলার সমাধান এখনও অনিশ্চিত। দীর্ঘ প্রতীক্ষার পরও সমাধান না মেলায় হতাশা তৈরি হয়েছে চাকরি প্রার্থীদের মধ্যে, এছাড়াও চাকরিহারাদের মধ্যে। তবে আইন বিশেষজ্ঞদের মতে সুপ্রিম কোর্টের রায় এখন এই মামলার ভাগ্য নির্ধারণ করবে। অতএব বলা যায় 2014 টেট OMR কেসের ভবিষ্যৎ পুরোপুরি সুপ্রিম কোর্টের চূড়ান্ত সিদ্ধান্তের উপরই নির্ভর করছে। এই রায় না আসা পর্যন্ত অপেক্ষা করতে হবে চাকরি প্রার্থীদের। তার মধ্যেই কিন্তু টেট OMR seat মামলা মূলত প্রথম গিয়েছিল প্রাক্তন বিচারপতি অভিজিৎ গঙ্গোপাধ্যায়ের এজলাসে, আর সেই মামলায় কিন্তু একের পর এক ধাক্কা খেয়েছে রাজ্য। রাজ্যকে তুলোধনা বারবার ভর্ৎসনা করে ছেড়েছেন বিচারপতি অভিজিৎ গঙ্গোপাধ্যায়। আর বিচারপতি অভিজিৎ গঙ্গোপাধ্যায়ের পর এই মামলাগুলি বিভিন্ন এজলাসে যায়। একদিকে যেমন বিচারপতি রাজর্ষি ভরদ্বাজের এজলাসে চলছে এই মামলা, ঠিক অন্যদিকে বিচারপতি অমৃতা সিনহার এজলাসে চলছে মামলা। এদিকে সুপ্রিম কোর্টেও চলছে OMR seat জালিয়াতি সংক্রান্ত মামলা। কারণ SSC চাকরি বাতিল যে মামলা, সেই মামলার ক্ষেত্রে কেঁচো খুঁড়তে খুঁড়তে রীতিমতো কেউটে বেরিয়ে এসেছে। SSC নিয়োগ দুর্নীতিকাণ্ডের তদন্ত করতে গিয়ে OMR seat সামনে আসতেই কিন্তু তোলপাড়। OMR সিটে ভুরি ভুরি কারচুপির তথ্য সামনে এসেছে। শূন্য পেয়েও তার নাম্বার পরিবর্তন হয়ে গেছে 50, 52, কারো 45। অর্থাৎ OMR সিটে কারচুপি করে বেআইনিভাবে টাকার বিনিময়ে অযোগ্যদের চাকরি পাইয়ে দেওয়া হয়েছে। SSC র চাকরির ক্ষেত্রে, SSC নিয়োগের ক্ষেত্রে কিন্তু এই তথ্যগুলি সামনে এসেছে। আর এবার প্রাথমিকে নিয়োগের ক্ষেত্রেও কিন্তু OMR জালিয়াতির বিরুদ্ধে মামলা দায়ের হয়েছে এবং OMR seat মামলার ক্ষেত্রে যে তথ্যগুলো সবথেকে গুরুত্বপূর্ণ হয়ে দাঁড়িয়েছে, সাদা খাতায় চাকরি। অর্থাৎ সাদা খাতা জমা দিয়েও চাকরি পেয়েছেন অযোগ্য চাকরি প্রার্থীরা, সেই তথ্যও কিন্তু সামনে এসেছে। আর এই মামলার ক্ষেত্রে গুরুত্বপূর্ণ হতে চলেছে একদিকে যেমন সিবিআইয়ের তদন্ত রিপোর্ট, কারণ সিবিআই তদন্ত রিপোর্টে একের পর এক সাদা খাতা পেয়েছে, অর্থাৎ সাদা খাতায় যে চাকরি হয়েছে সেটা কিন্তু স্পষ্ট হয়ে গেছে। তাই OMR seat মামলাটি অত্যন্ত গুরুত্বপূর্ণ হতে চলেছে। এই মামলার উপর নির্ভর করছে একদিকে যেমন 2012, অন্যদিকে 2014, অন্যদিকে 2017 সমস্ত পরীক্ষার ভবিষ্যৎ এবং এর মাধ্যমে নিয়োগ পাওয়া প্রায় লক্ষ লক্ষ শিক্ষক শিক্ষিকার ভবিষ্যৎ। বিচারপতি রাজাশেখর মান্তা তিনি কিন্তু হুঁশিয়ারি দিয়েছিলেন, 70,000 শিক্ষক শিক্ষিকার চাকরি বাতিল করব। আসল OMR seat কোথায় প্রমাণ দিন।
রীতিমতো তুলোধনা করেছিলেন রাজ্যকে। আর সেই মামলাই কিন্তু চলছে বিভিন্ন এজলাসে। তবে বিচারপতি অমৃতা সিনহার এজলাসে মামলাটি উঠলে আইনজীবী ফিরদৌস শামীম তিনি স্পষ্ট করেন, যেহেতু মামলাটি সুপ্রিম কোর্টে বিচারাধীন এবং ডিভিশন বেঞ্চে চ্যালেঞ্জ করা হয়েছে, তাই মামলাটি এই মুহূর্তে সুপ্রিম কোর্টের শুনানি পর্যন্ত অপেক্ষা করা হোক। তাই বিচারপতি অমৃতা সিনহা এর পরবর্তী শুনানির ডেট পিছিয়ে একেবারে নভেম্বর দিয়েছেন, যা দুর্গা পুজোর পরে। তবে সুপ্রিম কোর্টে যদি তার আগে মামলাটি নিষ্পত্তি হয়ে যায়, তাহলে কিন্তু হাইকোর্টে আবেদন জানালে এই মামলা দ্রুত শুনানি করে ফয়সালা করবেন বিচারপতি অমৃতা সিনহা, এমনই কিন্তু নির্দেশ দিয়েছেন। সব মিলিয়ে কিন্তু চরম বিপাকে রাজ্য। কি হতে চলেছে OMR sheet জালিয়াতি মামলায়? এই OMR sheet জালিয়াতির উপর জালিয়াতির তথ্য সামনে এলে, জালিয়াতি প্রমাণ হলে কি শিক্ষক শিক্ষিকাদের চাকরির ক্ষেত্রেও ব্যাপক প্রভাব পড়বে? এমনিতেই 32,000 প্রাথমিকের শিক্ষক শিক্ষিকার চাকরি বাতিল হয়েছে, সেই মামলা একেবারে চূড়ান্ত নিষ্পত্তির পথে। তবে OMR শিটে জালিয়াতি ধরা পড়লে কি ওই নিয়োগ পরীক্ষায় 2014 টেট অনুযায়ী 2016-র যে নিয়োগ প্রক্রিয়া, তার প্যানেলে যে 42,949 জনের চাকরি, সেই 42,949 জনের প্যানেলেও কি বড় ধাক্কা খাবে? সেই প্যানেলও কি খারিজ হয়ে যেতে পারে? শেষ পর্যন্ত কি নির্দেশ দেয় সুপ্রিম কোর্ট, তারপর বিচারপতি অমৃতা সিনহা তিনি কি সিদ্ধান্ত নেন এই OMR sheet জালিয়াতি মামলায়, সেদিকেই চোখ থাকবে গোটা রাজ্যের।